বন্ধুরা, আমি গোপালের ভোগের রান্না করতে করতে আপনাদের ছোট্ট একটা গোপালের গল্প বলছি। আপনারা সবাই জানেন, তাও আমার বলতে ইচ্ছা করছে। গোপালের কৃষ্ণের যতই তাদের গল্প কথা শুনি ততই ভালো লাগে। আমি একটু বলার চেষ্টা করছি। একবার গোপাল আর তার বন্ধুরা মিলে গরু চড়াতে গিয়েছিল। সেখানে তারা খেলাধুলা করছিল, এরকমই খেলাধুলা করে, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। একটা ছোট্ট ঘটনা বলি। আর গোপাল বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তারা দেখে যে একটা বিশাল সাপ তাদের দিকে তেড়ে আসছে। সবাই খুব ভয় পেয়ে গেল, কিন্তু গোপাল একদম ভয় পেল না। সে তার বাঁশি দিয়ে সাপটাকে মোহিত করে ফেলে এবং সাপটা আস্তে আস্তে লেজ নাড়তে নাড়তে চলে যায়। এই ঘটনার পর রাখালরা গোপালকে তাদের রাজা বানিয়ে দেয়।